আপনারা দেখেন ছিকি পদ্ধতিতে ছাগলের খাবারের একটি জায়গা তৈরি করা হয়েছে। এখানে কি কি ব্যবহার করা হয়েছে? এখানে মোটরসাইকেল টায়ার, মাঝখানে গামলা, তার ভিতরে খাদ্য, আর দুই তিন পাশে তিনটা দড়ি দেখে ঝুলাই দেওয়া হয়েছে। আপনারা বাসা বাড়িতে এটা করতে পারেন। এর করলে কী লাভ? ছাগলের যে খাদ্য খাবার আছে এগুলো মাটিতে যদি পড়ে যায়, অনেক সময় ছাগলে খেলে তাকে বদহজম হয়, আর এগুলো উপরে খাবারই খাবে, নিচের খাবার আর ছাগল খাবে না। তা আপনারা অনায়াসে বাড়িতে এটা তৈরি করে ছাগলের জন্য ব্যবহার করতে পারেন।
যা তুইও ওই ওইটাই যা, ওইটাই যা।
এটা এটা এ নাও, এটা এটা ভিডিও নাও,
আপনি ছোট কথা বলে চলে না।
ঠিক আছে, এমনি একটা নাও, হ্যাঁ, মানে ওভারঅলের জন্য। আয় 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 আয়। ওই ওই এত ধীর রাখা মুশকিল।
রাখা মুশকিল রে।
আচ্ছা এবার ভিডিও শুরু করবেন।
ভাই আপনি শর্ট নেন, বুঝতে পেরেছেন ভাই?
এই এই শেষ তুই তুই শুরু কর।
হুম।
না,
এটা পরে ঢুকুইতে
আয় আয় আয়
এই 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 যা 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 যা, ওই পাশে যা, ওই পাশে যা।
আয় আয় আয়, এটা কমাই দিতে চাচ্ছে, মানে মেলা পাস করে দিয়ে দিতে চাচ্ছে। এটাই খা তুই, এটাই খা, এটাই খা, এটাই খা। ও এটা ফোনে ও কারোর বারণ, ও কারোর বারণ শোনা লোক, ও ঘাড়ের পর
আচ্ছা
শুরু করেন,
বাড়ে খায়।
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়ান।
আর আরেকটা নাও নাও, আয়।
যা তুইও ওই ওইটাই যা।